দাদা কোরকোমি কি সদস্য নবদ্যত মণ্ডল অসুস্থ তাকে দেখতে গিয়েছিলেন যাবো যাবে সুবিনয় অধিকারী একটা বলেছেন যে যে রেকর্ডিংটা ভাইরাল হয়েছে সেটা নাকি আপনার মাধ্যমে ভাইরাল পেয়েছে বিজেপি কি বলবেন লিক হয়েছে लीक হয়েছে এক জবাব আমি কোর্টে দেব কারণ তিনি না জেনে না শুনে কোন একজন ব্যক্তির উপর এই ধরনের ক্লেম আনছেন বিরোধী হিসাবে এটা আনা উচিত নয় মন্ডলের অডিও প্রসঙ্গে এই প্রথম মুখ হলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কাজল শেখ বলেন অনুপ্রত মন্ডলের এই বিষয়টা রাজ্য নেতৃত্ব দেখছে দল দলের জায়গায় আছে কোনো একটা ব্যক্তির জন্য দল বদনাম হবে না আইন আইনের পথে চলবে এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করবো না বিরোধী দলনেতা শোভেন্দু অধিকারী দাবি করেছিলেন অডিও ফাঁস করেছেন কাজল শেখ শোভেন্দু অধিকারীর এই দাবি নিয়ে কাজল শেখ বলেন শোভেন্দু অধিকারীর জবাব আমি আদালতে দেব শুভেন্দু অধিকারী একশোটার মধ্যে নিরানব্বইটা মিথ্যা কথা বলেন এটি একটি তার প্রমাণ আজ সোমবার বিকাল আনুমানিক সাড়ে পাঁচটা নাগাদ শ্যামপুরহাটে বীরভূম জেলা তৃণমূলের চেয়ারম্যান তথা বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করতে আসেন কাজল শেখ আশিস বন্দ্যোপাধ্যায়ের চোখের একটি অপারেশন হয়েছে সেই কারণে তিনি এসেছিলেন দেখা করতে তাই ওনার সুস্থতার খোঁজ দিতে ওনার বাড়িতে এসেছি

এর জবাব আমি কোর্টে দেব কারণ তিনি না জেনে না শুনে কোনো একজন ব্যক্তির উপর এই ধরনের ক্লেম আনছেন বিরোধী দলনেতা হিসাবে এটা আনা উচিত নয় তিনি এই ধরনের কাজ করে থাকেন জানি আমরা আমি এর জবাবটা কোর্টেই দেবো আদালতে ওনার সঙ্গে আমার দেখা হবে কারা তো নেই করতে পারে বলে আমি মনে করছি এ বিষয়ে সর্বোচ্চ পর্যায়ে তদন্ত চলছে আইন আইনের পথে চলবে যেহেতু এটা তদন্ত চলছে তদন্ত সাপেক্ষ বিষয় হেতু এ বিষয়ে কোনো মন্তব্য করা উচিত বলে আমি মনে করি দলের ভাববর্তীকে এর জন্য সর্বোচ্চ নেতৃত্ব যারা আছেন রাজ্য নেতৃত্ব আমাদের আছেন আমাদের বাংলার মা মানবী মুখ্যমন্ত্রী মায়েরা মমতা বন্দ্যোপাধ্যায় আছেন তিনি স্বয়ং পুলিশ মন্ত্রী তাছাড়াও আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন আমাদের রাজ্য সভাপতি সুব্রত মহাশয় আছেন সকলে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিচ্ছেন আমি একজন দলের ছোট কর্মী এই হিসাবে কর্মী হিসাবে ওই বিষয়ে কোনো মন্তব্য করা সমীচীন বলে আমি মনে করি না তাই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে রাখি বলছি আপনিও কোর কমিটির সদস্য অনব্রত মন্ডলের কোর কমিটির সদস্য তার যে অডিও ভাইরাল হয়েছে এই বিষয়ে কি বলবেন যেটা কি বিশ্ব তাকেই জিজ্ঞাসা করা উচিত আমার অডিও নিশ্চয় ভাইরাল হয়নি সবত এই প্রশ্নের জবাব আমি কেন দিতে যাবো যার প্রশ্নের জবাব তিনি দেবেন এবং তিনি দিয়েছেন অলরেডি তার জন্য রাজ্য নেতৃত্বের নির্দেশে তিনি ক্ষমা চেয়েছেন গগন সরকার বলেছে তৃণমূলেরই এক একটা অংশ এটা বলিনি যিনি বলেছেন সে প্রশ্নের জবাবটা তার কাছে করা উচিত আমি যদি কোনো কিছু বলে থাকি তাহলে তার জবাবটা আমাকে চান তার উত্তর অবশ্যই হবে তো এখন দলের মহিলাদের একাংশ কিন্তু এই ওর ওই বক্তব্যের জন্য বক্তব্যটা যেহেতু আমি দিই সেহেতু এ বিষয়ে কোনো মন্তব্য করল না রাজ্য নেতৃত্ব এ বিষয়ে চিন্তা ভাবনা করছেন আমরা দেখেছেন এ বিষয়ে মন্তব্য করতে গিয়ে আমার জেলার ছাত্র সভাপতি অলরেডি ছ বছর জন্য বহিষ্কার হয়েছে স্বভাবতই এ বিষয়টা রাজ্য নেতৃত্ব চিন্তাভাবনা করছে আর রাজ্য নেতৃত্ব আলাপ আলোচনার সাপেক্ষে এর সিদ্ধান্ত নেবে তবে আমরা ভরসা রাখুন মমতা বন্দ্যোপাধ্যায় মানবী মুখ্যমন্ত্রী বাংলার মা তিনি দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ মাত্র কয়েক বছরের আবেদনে এ পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন বাংলার নারীদের মায়েদের তিনি সম্মান দিয়েছেন কন্যাশ্রী রূপশ্রীর মতো প্রকল্প চালু করেছেন তাছাড়াও লক্ষ্মীর ভাণ্ডার চালু করেছেন মায়েদের কীভাবে সম্মান দিতে হয় সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জানেন বাংলাকে ব্যতী রেখে সারা ভারতবর্ষের বুকে যে অঙ্গরাজ্যগুলি আছে যেগুলো বিধিবিশেষিত রাজ্য একটাও রাজ্য আমি দেখাতে পারবেন না যেখানে নারীরা সুরক্ষিত আছে কিন্তু আমার বাংলায় সুরক্ষিত আছে আমাদের হিন্দু মুসলমানের মধ্যে কোনো বিভেদ নেই আমাদের এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ আছে সেটা শুধুমাত্র মানব মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য যিনি প্রবীণ নবীনের মধ্যে সংমিশ্রণ ঘটেছেন সভতই আপনাদেরকে বলব নিশ্চিত থাকতে পারেন এ বিষয়ে যা সিদ্ধান্ত নেওয়া রাজ্য নেতৃত্ব নেবে আমি একজন দলের কর্মী দলের কর্মী হিসাবে রাজ্য নেতৃত্বের কাছকে যে নির্দেশ আসবে সেটাকে আমরা পালন করবো এটা আমাদের ডিউটি এটা আমাদের কাজ এটা আমি করে যাচ্ছি আপনার নাম করে বলছে যে আপনি ভাইরাল করেছেন এ পোস্টের জবাব আগেই আমি দিয়েছি শুভেন্দু অধিকারী তিনি একশোটার মধ্যে নিরানব্বইটা মিথ্যা কথা বলেন তার এটা একটা প্রমাণ কথা হয়েছে দুজনের সঙ্গে সেখানে আমি কি প্রেজেন্ট ছিলাম ছিলাম না তাহলে অডিওটা আমি পেলাম প্রত্যেকে দুজনের মধ্যে কথা হয়েছে সবতই তাদের মধ্যে তারা কাকি কাকে দিয়ে তারাই বলতে পারবে তাছাড়াও শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছে উনি যে মিথ্যাবাদী সেটা সারা বাংলা মানুষ জানে উনি যে কথাটা বলেছেন তার জন্য আদালতে ওনার সঙ্গে আমার দেখা হবে ওনাকে প্রমাণ করাতে হবে উনি যে কথাটা বলেছেন তার কোনো ভিত্তি আছে ওনাকে প্রমাণ করাতে হবে ওনার কাছে এই বিষয়ে কোনো সত্যতা আছে কিনা সেটা কোর্টে জবাব ওনাকে আমি দেব আপনাকে রাজ্য নেতৃত্বের সঙ্গে আমার যদি কোনো কথা হয়ে থাকে রাজ্য নেতৃত্ব কোনো বিষয়ে যদি আমাকে ফোন করে সে বিষয়টা আমার সঙ্গে সামনে কি করে আমি উপস্থাপন করতে পারি রাজ্য নেতৃত্ব আমাকে ডাকতেই পারে কথা বলতেই পারে উন্নয়ন নিয়ে কথা হয়েছে উন্নয়ন নিয়ে কথা হতেই পারে বীরভূম জেলা কীভাবে চলবে আগামী দিনে সে নিয়ে কথা হতেই পারে বীরভূম জেলা আমরা জেলা কোর কমিটি আছে প্রত্যেকের সঙ্গে রাজ্য নেতৃত্বের নিত্য নৈমিত্তিক যোগাযোগ আছে কারণ বীরভূম জেলা কোর কমিটি তৈরি করেছেন সহায়ক মানব মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বীরভূম জেলাকে পরিচালনা করছেন তিনি আগামী দিনেও করেছিলেন দীর্ঘদিনেও করেছিলেন তেইশে চব্বিশে নির্বাচন তিনি ডিরেক্ট পরিচালনা করেছেন যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপত্যের